আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين محمد وعلى آله وأصحابه أجمعين। اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك। اللهم أعنا بالعلم وزينا بالحلم وأكرمنا بالتقوى وجملنا بالعافية। اللهم إنا نسألك دوام العافية وتمام العافية والشكر على العافية। يا حي يا قيوم برحمتك نستغيث। اللهم اجعل ثأرنا على من ظلمنا وانصرنا على من عادانا ولا تجعل مصيبتنا في ديننا ولا تجعل الدنيا أكبر همنا ولا مبلغ علمنا ولا غاية رغبتنا ولا تسلط علينا من لا يرحمنا ولا تسلط علينا من لا يرحمنا ولا تسلط علينا من لا يرحمنا। ফেলিয়ে না দিও রে মাওলা, ফেলিয়ে না দিও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি করিও। বান্দা আছে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখেরাতের বিচার দিনে এ পাপীদের উপায় কি? রহমান রহিম নামে নিয়েছি আল্লাহ তোমায় মানিয়া, কেমন করে আমাদের তুমি জাহান্নামে ফেলিবা? মাফ করে দাও আল্লাহ, মাফ করে দাও। গুনাহ যত করেছি আমরা ক্ষমা তুমি দাও। এমন বহু রাত কাটাইছি আল্লাহ, অসুস্থ বদনে যে মানুষের অপেক্ষা করেছি একটু কথা বলার, তোমার এই নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব নয়। তোমার হাজার হাজার গোলাম নিয়ে বসায় দিছো, শত শত আলেম ওলামারা হাজির হয়েছে। আল্লাহ, আবেগ ভরে বুজুর্গদের সবক তাকরার করেছি। ভিক্ষুকের মতো গভীর রাতে দুইটা হাত বাড়াইছি, জায়গা নাই, তোমার বান্দারা চিপা জায়গায় দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনেছে। রব্বুল আলামিন সিরাতে মুস্তাকিম, সিরাতে মুস্তাকিমের আলোর পাহারাদারি ওরা করবে। আল্লাহ হাত তুইলা ওয়াদা করেছে, সকলে মিলে তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই। ওগো মালিক, মেহেরবানি করে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করো আল্লাহ। জেনে না জেনে অন্ধকারে আলোয় গোপনে প্রকাশ্যে যত পাপাচার করেছি আল্লাহ তুমি ক্ষমা করে দাও। বেপানাহকে পানাহ দাও, বেরুজিকে রুজি দান করো, অশান্তি দূর করে শান্তির ফয়সালা করো। ওগো হৃদয়ের খবর জাননেওয়ালা আল্লাহ, কার কি হাজাত কার কি জরুরত তুমি জানো। সবার মনের নেক আশাগুলো তুমি কবুল মঞ্জুর করে নাও আল্লাহ। আয় রব্বুল আলামিন, জিন্দেগির এমন কোন মোনাজাত বাদ নাই যে মোনাজাতে আপনজনদের কথা স্মরণ করি নাই। আল্লাহ, কত আপনজনের জানাজা পড়েছি, নিজের হাতে গোসল দিয়েছি, নিজের হাতে কবরে নামাইছি, কতজনের জানাজার নামাজের ইমামতি করেছি। কেউ বা মার জানাজা পড়েছে, কেউ বা বাপের জানাজা পড়েছে। ওই যে 10 বছর 20 বছর আগে মায়ের কাফন সরায়া মা মা বলে ডাকছে, বাবার মুখের কাফন সরায়া আব্বা বলে ডাকছে, একটা ডাকের জবাব দেয় নাই গো আল্লাহ। দরজা জানালা ঘরে যে এসে পড়ছে, জীবনের তরে ডাক বন্ধ হইছে। এমন যারা আছে, আব্বা আম্মা শব্দটা উচ্চারণ করার সাথে সাথে তাদের চোখের পানি গড়ায় পড়ে গেছে। আয় রব্বুল আলামিন, মরা মা বাবার চেহারাটা চোখের সামনে ভেসে উঠছে তো কান্দে দিছে। আল্লাহ মেহেরবানি করে তাদের মা বাবার কবরগুলা তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, অনেকের আব্বা অসুস্থ, শিফায়ে কামেলা দান করো। অনেকের মা অসুস্থ, শিফায়ে কামেলা দান করো। ও ডাক্তারের ডাক্তার আল্লাহ, মেহেরবানি করে আমাদের রোগীগুলাকে সুস্থ করে দাও।
ইয়া আল্লাহ, শ্রদ্ধা ভাজন চাচা আলহাজ হারুনুর রশিদ সাহেবকে সুস্থতার নিয়ামত দান করো। ইয়া আল্লাহ, ওনার বংশের যারা কবরে চলে গেছে তাদের মাফ করে দাও। আল্লাহ, নসলের মধ্যে বদকার পাঠাইবা না। আল্লাহ, আল্লাহ গো, আমাদের নসলে কোনো বদকার পাঠায় না। আল্লাহ, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এমন সন্তান দে রে মাওলা, এমন সন্তান দে কামাই খাওয়ার আশা নাই, মইরা গেলে দোয়া করবে যে। ও রব্বুল আলামিন, আমাদের বংশের মধ্যে নেক সিলসিলা তুমি জারি করে দিও। আয় রব্বুল আলামিন, ও মজলুমের খোদা আল্লাহ, মজলুমের ডাক শুনা নাও, জুলুম সিতম থেকে জাতিরে বাঁচাও আল্লাহ। রব্বুল আলামিন, জানি না কোন দোকানের কাফন আমাদের জন্য রেডি হয়ে গেছে, কোন সোপের বাঁশ না জানি পেকে গেছে, কখন জানি মসজিদের কোনার পালকি বাড়ির দুয়ারে দাঁড়ায়া যায়। আল্লাহ, কবরের পালকি পাঠানোর আগে তোমার পেয়ারা বলে একটা ডাক দিও আল্লাহ, গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ। আদর করিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনি দিবা জাহান্নামে ফেলিয়া। মাফ করো, মাফ করো আল্লাহ বান্দারে, তুমি যদি মাফ না করো যাব কার কাছে।
ইয়া আল্লাহ, আল্লাহুম্মা জাআলনা মিনাত তাওয়াবিন ওয়াজআলনা মিনাল মুতাতাহহিরিন ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন আল গুররিল মুহাজ্জালিন আল ওয়াফদিল মুতাকাব্বিলিন। আল্লাহুম্মা আহইনি মিসকিনা ওয়া আমিতনি মিসকিনা। আল্লাহুম্মা আহইনা মুসলিমা ওয়া আমিতনা মুসলিমা। আল্লাহুম্মা আহইনি মা আলিমতাল হায়াতা খায়রান লি ওয়া তাওয়াফানি ইযা আলিমতাল ওয়াফাতা খায়রান লি। ইয়া আল্লাহ, শাহাদাতের মত নসিব করে দিও আল্লাহ, অথবা যায় নামাজের মুসল্লায় মত দিয়ে দিও আল্লাহ, অথবা কাবার তওয়াফরতে মৃত্যু দিয়ে দিও, অথবা তোমার নবীর শহরে মরণ দিয়ে দিও। বাকিয়ে মুকাদ্দাস পে হো মেরে মরকদ, हमेशा रहूं मैं किनारे मदीना, रहे मेरे मस्कन हवाली काबा, बने मेरे मदफन दियारे मदीना। আল্লাহ, যত খায়ের যত ভালাই আছে সব তুমি আমাদের নসিব করো। হার কিসিমের শার বালা থেকে আমাদেরকে তুমি হিফাজত করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ওয়াফফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল আমালি ওয়াল ফি'লি ওয়ান নিয়াতি ওয়াল হাদি, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইন্না নাসআলুকা আর-রিযা বিল কদর ওয়াল ফাউজ ফিল কাযা ওয়া নুজুল আশ-শুহাদা ওয়া আইশ আস-সুআদা ওয়া মুরাফাকাত আল-আনবিয়া ওয়ান নাসর আলাল আ'দা, ইন্নাকা সামিউদ দুআ। ও দোয়া কবুল করনে ওয়ালা মালিক, তোমার হাবিবের সাদকা তাফাইলে আমাদের দোয়া কবুল মঞ্জুর করে নাও। বুড়াদের আবু বকর বানায় দাও, যুবক গুলার জওয়ানি তোমার কাছে আমানত দিয়ে গেলাম, যৌবনের গুনাহ থেকে ওদের ধরে ধরে তুমি বাঁচাও। পর্দার আড়ালের মা বোনদেরকে আবেদা সালেহা কানেতা বানায় দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।